তো হে গাইস, চলে আসলাম আজকে কার্জি Car নিবে। তো সব কিছু রেডি, তো এখন সাইন করছে। পনেরো বিশটা সাইন করলো, তাও শেষ হলো। স্বপ্ন পূরণ হয়ে গেল গাইস, দেখতে পাচ্ছ কাজের ভাই, ছোট ভাই, কাজের মেশো। ব্লগ খারাপ লাগবে না দুই মিনিটের। গাড়ি দেখতে পাচ্ছ, কারের নাম হচ্ছে GrandVitara, খুব সুন্দর স্টাইলিশ। তো এখন গাড়িটা তুলে দেবে কাজের হাতে। কাজী এখানে দাঁড়িয়ে আছে। মাল গাড়ি নিয়ে নিল গাইস। কাজী ছবি তুলে দিচ্ছে কুশল। তো সব কাজ রেডি, এখন গাড়ি ডেলিভারি দিবে, কাজের হাতে তুলে দেবে গাড়ি। তো দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এখন, চলো ডোর ওপেন। কাজী আসো আসো আসো, আরে কাজী আসো আসো, তাড়াতাড়ি আসো, তোমার হাতে গাড়ি আজকে চাবি তুলে দিবে, বড় চাবি, রিমোটওয়ালা চাবি।
হ্যাঁ দেখা যাবে ইউটিউবে, টেনশন নিস না।
তো ফাইনালি তুলে দিল চাবি GrandVitara। সবাইকে নিয়ে ফটো ওঠো, ফটো ফটো। শুভময় কাজীর মা আসবে এখন, আসো আন্টি।
ফটো তুলো। হ্যাঁ
শুভময় কাজীর মার হাতে তুলে দিল। তো এখন ফ্যামিলি ফটো হবে মনে হচ্ছে। আসো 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 সবাই আসো।
हो गया, अब ये बैग वो अपना गाड़ी में रख दे बस। একটা পরা ওখান থেকে নিয়ে, দুইটা আছে ওখানে, দেখ
একটা হচ্ছে ওনার মা।
দে উঠা ছবি।
হ্যাঁ আসি আসি আসি। তো গাড়ির যে এক্সারসাইজগুলো লাগাইছে, তো সেগুলো দেখিয়ে দিচ্ছে, কি কি লাগানো হয়েছে না হয়েছে সব বুঝিয়ে দিচ্ছে আঙ্কেলটা।
এগুলো হচ্ছে সিসিটিভি।
সিসিটিভি
কাছে ফটো ফুটেজগুলো পাবি।
এলইডি নিচে লাগানো আছে, সুন্দর লাগবে নিচেরটা। রেন গার্ড বাইরে থেকে সাইড গেট দরজার মধ্যে ঠিক আছে। মাঠ কাদা ছিটানিটা আটটায় পিছনে, সামনেটা তুলে গেল, তুলে নিয়ে তোমার গাড়িতে দেওয়া আছে।
দাদা গাড়ি নিয়ে যাবে, তুমি এটা নিয়ে যাবে। সাইড থেকে এদিকে সরে আসো, সাইড থেকে চলে আসো।
সাইড স্টেপ, সাইড স্টেপ সিঁড়িটা।
ওআরভিএম গার্নিশ লুকিং গ্লাস।
গাড়িতে উঠে গেছে গাড়ি, দেখতে পাচ্ছ,
চাবি লাগে না তো, তুমি চাবি ভিতরে রাখবে, খালি পকেটে রাখা অবস্থা থাকলেই হবে।
খালি আনলক করবি।
নিউট্রাল করো, ফুল ক্লাচ করতে হবে, ফুল ক্লাচ করে বাস হ্যান্ড ব্রেকটা চেক করবে, হ্যান্ড ব্রেক নামাও, সিট বেল্ট আওয়াজ দিবে কিন্তু গাড়ি যখন রানিং হবে।
কাজ যে চলছে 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 চলছে। এটা এখন বের করতে লাগবে, তো আমি আজকে বের করবো, দেখতে পাচ্ছ এই যে মাল। নাই তোমার গাড়ি না ভাগবো আজকে, আমারটা নিয়ে নিয়ে তুই। গাড়ি বের করা শেষ।
তো এখন যাব মদন মোহন বাড়িতে পূজা দিতে গাড়িটা। কোচবিহার মদন বাড়িতে চলে আসলাম।
দেখতে পাচ্ছ এই সঙ্গে মৃগাঙ্গ, কি খবর? গাড়ি না?
খবর তো এই ঘুরবো এখন, গাড়ি নিলাম ঘুরবো।
অমিত, অমিত স্যার কি খবর?
আমাদের বস গাড়ি নিল, সিও স্যার।
এই যে শুভঙ্কর দা টেস্ট ড্রাইভ দিবে, টেস্ট ড্রাইভ।
হ্যালো টাটা, একটু টেস্ট ড্রাইভটা দেই, তারপরে আপনাদের জানাবো।
হ্যাঁ,
চলো।
সরঞ্জাম জিনিস নেবে গাড়ি দেখতে পাচ্ছ।
পূজা দেওয়ার আগে নাম লেখা হচ্ছে গাইজ, দেখতে পাচ্ছ।
কতদিন পর বাংলা দিয়ে লিখতেছি।
ফাইনালি নাম আর গোত্র লেখা শেষ।
এটাই হচ্ছে পূজার জন্য গাড়ি দেখতে পাচ্ছ।
পূজার থালা নিয়ে মন্দিরে প্রবেশ করবে এখন গাইজ, দেখতে পাচ্ছ। চলো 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 চলো,
পূজায় বসে গেছে গাড়ি দেখতে পাচ্ছ। পূজায় বসছে আমাদের বন্ধু। গাড়ির আছে, কেমন লাগতেছে তোমার? তাই কেমন লাগছে? সেই খুশি না? চালাতে ইচ্ছা করে তো হবে কদিন পরে নাকি। এটা হলো কাজের ভাই গাইস, শুভময় কাজী, কাজীর ভাই, ছোট ছোট কাজী
সে খুশি হচ্ছে আমাদের, কিন্তু অনুপম এখানে থাকবে ছোট কাজজি। গাড়িটা চালাতে পারবি তো?
বললাম।
কেন? ঠিক আছে, তো দুই একদিনের মধ্যে শিখে যাবে।
ঠিক আছে, বড় হয়ে চালাবে বলছে।
আজকে কিন্তু হ্যাঁ ট্রায়াল শুরু হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো কেমন লাগছে তোমাকে গাড়ি কিনে? খুব ভালো। গাড়িটা পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ, কালারটা দারুণ। মন থেকে বলো নাকি তোমার মনে কোনো কষ্ট?
মন থেকে বলছি যে কি এটা খুব ভালো।
আচ্ছা, তাহলে ঘুরতে যাবো, তাই তো?
বাহ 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 বাহ।
এই যে বলেই দিছে, আমাদের গাড়ির দর্শন তো আপনারা পেয়ে গেছেন অলরেডি। আরো একবার দেখাবো, খুব সুন্দর হবে, সরাসরি সরাসরি দেখতে পারবেন।
তো পূজার কাজ চলছে,
চোখ রাখুন BIPLAB VLOGS। একদম।
পূজার জন্য রেডি সব যাচ্ছে গাড়ির সামনে। ঠাকুর মশাই টোটো টোটো।
পূজা শুরু হয়ে গেল গাইজ, দেখতে পাচ্ছ।
কি হবে? পার্টি হবে এখন, পার্টি।
আমাদের
পার্টি তো বান্দি হয়।
নতুন গাড়ি আমাদের দেখতে পাচ্ছেন আপনারা, যেভাবে আপনাদের বলেছিলাম যে নতুন গাড়ি দেখাবো, এই দেখুন আমাদের নতুন গাড়ি চলে আসছে। আর সবাই মিলে এখন ঘুরতে যাবো। আর সবাই আশীর্বাদ করেন ভালোভাবে যেন সবাই থাকতে পারে।
একদম একদম। চলো টাটা, বাই বাই।
ওরে পিয়া, tata guys, tata tata tata.